আজকে আমাদের topic hydrogen bond. Hydrogen bond অর্থাৎ হাইড্রোজেন বন্ধন। উদাহরণের সাথে ব্যাখ্যা করা যাক। হাইড্রোজেন বন্ধন কার কার মধ্যে হয়? ধরো H2O oxygen molecule, ঠিক আছে? তাহলে হাইড্রোজেন থেকে অক্সিজেন বেশি ইলেকট্রোনেগেটিভ, সেক্ষেত্রে কি হয়, আরেকটা ধরো H2O molecule আছে, H, আমি এটাকে এই হয়ে লিখবো, বোঝার সুবিধা হবে, এই, ঠিক আছে? এই ইলেকট্রোনেগেটিভ মলিকিউল হাইড্রোজেনের সঙ্গে যে বন্ধন তৈরি করে দুর্বল, এটা কিন্তু দুর্বল বন্ধন, হ্যাঁ প্রথমে বলে রাখি, এটা দুর্বল বন্ধন। তাহলে কি হচ্ছে, ইলেকট্রোনেগেটিভ অর্থাৎ তড়িৎ ঋণাত্মক মৌলের সাথে হাইড্রোজেনের যে দুর্বল বন্ধন তৈরি হয় সেটাকে বলা হয় হচ্ছে হাইড্রোজেন বন্ডিং। আচ্ছা, এটা কি গেল? এটা H2O একটা মলিকিউল, এই একটা H2O, দুটো আলাদা H2O, দুটো আলাদা মলিকিউলের মধ্যে যদি হাইড্রোজেন বন্ডিং হয় তখন সেটাকে বলা হবে ইন্টার মলিকিউলার হাইড্রোজেন বন্ডিং। আর এটা কি হতে পারে? একটা অণুর মধ্যে, একটা অণুর মধ্যে কি আমি অর্থোনাইট্রোফেনল নিয়ে বেনজিন, বেনজিনের কি নিয়ে অক্সিজেন, এটা OH আর NO2 N double bond O bond O minus, তাহলে এটা গেল নাইট্রোজেন NO2। এটা নাম কি? এর নাম হচ্ছে অর্থোনাইট্রোফেনল। এটা কি হবে? এর সাথে যে বন্ধন তৈরি করছে, দেখো একটা মলিকিউলের মধ্যেই বন্ধন তৈরি করছে, তো এটা হবে হচ্ছে ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ডিং। তাহলে হাইড্রোজেন বন্ডিং কি জানলাম? দু রকম, একটা হচ্ছে ইন্টার মলিকুলার হাইড্রোজেন বন্ডিং, অর্থাৎ দুটো আলাদা মলিকুলের মধ্যে যেটা হয়। এটা একটা উদাহরণ দেখো, HF fluorine, এটাকে ভেঙে দেখালো সুবিধা, হাইড্রোজেন ফ্লুরিন, এখান থেকে ফ্লুরিন কার সঙ্গে বন্ধন করছে? এই হাইড্রোজেন, আবার ফ্লুরিন, আবার এখন পরপর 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 যাচ্ছে। আচ্ছা, এটাও কিন্তু পরপর কন্টিনিউয়েশন হচ্ছে, ঠিক আছে, অক্সিজেনেশন করবে। তাহলে দুটো আলাদা মলিকিউলের মধ্যে হলে তখন নাম হবে ইন্টার মলিকুলার হাইড্রোজেন বন্ডিং, দুটো আলাদা। আর এটা দেখো একটা পরমাণুর মধ্যেই হচ্ছে, এর মধ্যেই সাবস্টিটিউট রয়েছে NO2 group, OH group, এই অক্সিজেনের সাথে এই হাইড্রোজেন বন্ডিং, সেটাকে বলে ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ডিং নিজেদের মধ্যে। তাহলে হাইড্রোজেন বন্ডিং এর হচ্ছে দু রকম, একটা ইন্টার মলিকুলার, একটা হচ্ছে ইন্ট্রা। এই গেল এটার আলোচনা।